ডাক্তার কই, ইয়া কই, উনি মানুষের আনি রে, মানুষের আনি এখানে মারি গেল, ডাক্তার নাই। দেখছেন একটা সংস্থার একটা লোক হইয়েন না, এনএসআই ডিজিএফআই একটা কাস্টমার, একটা সংস্থার লোক, একটা সংস্থার কোনো লোক নাই এখানে, মানুষের হয়রানি করি।
এটা হবে না, এটা হবে না।
এখানে মানুষ মারা যায়, আপনারা এখানে কাটা নিয়ে আসেন। মানুষ মারা গেছে এখানে, এখানে মানুষ মারা যায়, মারা গেছে মানুষ, এখানে মানুষ মারা যায়, আপনারা কে? এখানে মানুষ মারা যায়, আপনারা এখানে। দেখছেন এগুলো একটা একটা লোক আইয়ে না, একটা লোক আসতেছে না। সংস্থার কোন সংস্থার একটা লোক আসতেছে না, একটা টলি না, একটা সংস্থার লোক নাই, কিভাবে কি করবো আমরা?
এটা সিম্পল ছিল, এর কাছে কিনে আছে তো।
মানুষের জীবনের কোনো দাম নেই। আস্তে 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 আস্তে
এর ভিতরে একটা ডালকা হবে নাই।
আস্তে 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 আস্তে। ডাক্তার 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 আসছে।
আস্তে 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 রাখতে।
সাইড সাইড আপনারা সাইড। এই যে এই যে বাবা।